হ্যালো গাইস, আমি এখন রান্না করব। এখন তোমরা বুঝছো, এখন আমরা এলিফ্যান্টকে আর রাজাকে পিকুকে খাওয়াবো। ঠিক আছে, চলো তোমরা দেখুন।
তুমি এখন কি রান্না করবে?
আমি মাংস রান্না করব,
আর কি রান্না করবে?
চিকেন চাউমিন
আর
আর চাউমিনে চিকেন চাউমিন।
হুম, একটু ভাতটা বসিয়ে দাও।
দাঁড়াও, ভাত দিচ্ছি। এই যে ভাত দিলাম, আর একটা ভাত দিলাম। এই আমি তেল দিই, একটু
এটা কি তোমার রান্নাঘর?
তেল দিই। এখানে থাক তেল, এখানে একটু তেল দিই।
এগলি কে? এগলি কে তোমার?
এগুলো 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 আমার পুতুল।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা দিয়ে ছোটবেলায় খেলতাম।
তাই? ওটার নাম কি?
হ্যাঁ, এটা এটার নাম কি কি বেবি পিকু এলিফ্যান্ট হাতি রাজা।
এলিফ্যান্ট। এলিফ্যান্ট এলিফ্যান্ট কি কি খাওয়াবে?
আমি চিনি খাওয়াবো, ভাত খাওয়াবো।
হুম,
ঠিক আছে, চলো আমি রান্না করি।
তাই? এই চিনি, এলিফ্যান্ট চিনি খায়?
হ্যাঁ খায়, ভাত ভাতও খায়, চিনিও খায়, লবণও খায়, হলদি মিশিয়েও খায়,
তাই? ভাত। আর তোমার ইসে বেবি পিকু,
খায় তো।
পিকুকে কি খাওয়াবে?
আমি চাউমিন, ও তো কয়েকটা পিঁপড়ে গেছে।
পিকুকে চাউমিন খাওয়াও বানিয়ে।
ঠিক আছে, যাই। কি পিকু খুব দুষ্টু, খেতে চায় না, বায়না করে।
কি বায়না করে তোমার পিকু?
আর শোনো না কথাটা, এখন তো রান্না করা হচ্ছে, এখন তো রান্না করা হয়েছে, তা এখন তো রান্না করা হচ্ছে, তাহলে তো আমি করতে পারতাম বেবি।
হুম, তো ভাতটা চেপিয়ে দাও হাঁড়িতে, তোমার উনুনে ভাতটা চাপিয়ে দাও, পিকুর খিদে পেয়েছে।
ঠিক আছে,
চাল দিয়ে দাও তোমার হাঁড়িতে, ঢেকে দাও চাল দিয়ে।
চল দিয়ে দিলাম। আরে মিষ্টি হবে তো, তাহলে আমি তেল দিব,
হুম
ভেঙে দেবো কিন্তু।
হ্যাঁ, তোমাকে এই কিচেনের জিনিসগুলো কে এনে দিয়েছে তোমাকে?
হ্যাঁ,
কে কিনে দিয়েছে এগুলি?
মনা
মনা কিনে দিয়েছে?
মনা ভেঙে দিয়েছে হাঁড়িটা। আর এই দেখো ধুলো, ধুলোতে এই দেখো কেমন করে দেখবে।
হুম, দেখি তো কিরকম করে। ও, উনুনটা ভেঙে দিয়েছিল।
হ্যাঁ দেখাচ্ছি,
পরে কে বানিয়েছে উনুন? ও, থাক, করতে হয় না এইভাবে।
এই বিয়ে খাই।
হুম, পরে কে বানিয়েছে উনুন দুটো?
মনা ভেঙে দিল।
পরে কে কে বানিয়েছে? হ্যাঁ,
মাম্মামটা ছোট বানিয়েছে আর বড়টা মনা বানিয়েছে। এখন আমি রান্না করব,
তো বড়টা, বড়টাতে রান্না বসাও, উনুন হাঁড়ি বসিয়ে দাও।
হাঁড়ি বসিয়ে দিচ্ছি।
হুম,
লাল পাহাড়ি দেশে যা নাঙ্গার মাঠে দেশে যা, এ দেখো তোকে বানাইছে নাই রে, একেবারে বানাইছে নাই রে। পুরো বেলা সুখী আসবি তেরা কালা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চায় রে, ও দেখতে তোমায় মন চায় রে।
রান্নার রান্না করার সময় কি গান করে করে গান রান্না করতে হয় তোমাকে?
হ্যাঁ, তাহলে তো ইচ্ছে করে গান করতে। তাহলে পিকি, তাহলে তো একটু বৃষ্টি হবে তো, তাহলে আমি চিকেন চাউমিন খেতে পারবো না, মেলায় যেতে পারবো না, এই কথা বলো।
তাই? আচ্ছা বল,
তাহলে আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই কাজের বুড়িয়া ঝুলাই আমার মাথা গো বান্ধবী ললিতা।
তোমার গান করতে করতে কি গলাটা ভেঙে গিয়েছে?
হ্যাঁ, ভেঙে গেছে তো, তাহলে
বলো ভেঙে যায়নি, বসে।
কি রান্না করছো তুমি?
গলা ঘাড়ের থেকে না ঝাঁকি দিলে ভেঙে যায়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমি একটু মশলা বানাই,
মশলা বানাচ্ছে তুমি? পপি কিচেন, কি মশলা বানাবে তুমি?
চিকেন চাউমিনের মশলা,
তাই? একটু মশলা করে দেখাও তো, কি মশলা বানাচ্ছ তুমি?
চিকেন চাউমিন মশলা,
চিকেন চাউমিন মশলা বানাচ্ছ? এটা কি পেঁয়াজ বাটছো না লঙ্কা বাটছো?
পেঁয়াজ আর লঙ্কা।
আর আদা কোথায়? মিংসুতে আদা লাগে না?
হ্যাঁ লাগে তো।
তা বাটো, একটু আদা বাটো।
এই যে আদা দিলাম, ধন্যবাদ। হলে খাবেনি, খাবে? একটু চিকেন চাউমিন দে। খাবে? ঠিক আছে, দুধ বিস্কুট খাচ্ছি। খাবে না? খাবি না? এই খাবে না, খাবে না, খাবে না। হ্যাঁ খাবো খাবো, দেখে দাও দাও খাচ্ছি। দেখেছো আমার, দেখেছো আমার হাতে কি এটা?
তোমার পিকু খাচ্ছে না?
একদম পিঠে মারবো কিন্তু।
যে পিকুটা খাচ্ছে না, তোমাকে এইভাবে কে শিখিয়েছে?
মা শিখিয়েছে, আবার কে শিখিয়েছে?
তোমার মা শিখিয়েছে? তোমার মা কি এইভাবে খাওয়াতো তোমাকে?
হ্যাঁ, ছোটবেলায় খাবে।
কি বলে মা?
আমাকে ঠেসি ঠেসি মারে।
কি দিয়ে মারে?
আমি খাচ্ছি না, বিয়ে করে তুমি যাও এখান থেকে।